এই কনকনে শীতে পিঠে পুলি খেতে যা মজা, তা গরমে কিন্তু সেটা নাই। তো এই গরম থাকতে থাকতে পিঠে নরম তুলতুলে পিঠে বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আর সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
তো এই পিঠেটা কি পিঠে আমাদের কমেন্ট করে জানিও। তো আজকে আমাদের পিঠে তৈরি করার জন্য সকালেই চাল ভিজিয়ে দিয়েছিল, সে চালটাকে মানে ভেজানোর পরে শুকিয়ে নিয়েছে ভালো করে। আর আমার মা টাটা করে চলে যাচ্ছে ওই একটা কাকুর বাড়িতে, মানে আমাদের এই কাকুর বাড়িতে, তাদের বাড়িতে মানে চালটা ভাঙানোর জন্য। আর আগেরকার দিনে শুনেছি যে ঢেকি বলে নাকি কী ছিল, সেটাতেই চাল গুঁড়ো করতো আর সেই চালটা দিয়েই পিঠে তৈরি করতো। তো আমাদের টাইমে আমি ওগুলো দেখিনি, তো এখন দেখছি জাতা আছে, তো সেই জাতাতেই চাল গুঁড়ো করতে চলে এসছে। ওই যে জাতাতে চাল গুঁড়ো করছে। আর কে কে জাতা দেখেছো তারা কমেন্টে জানিও। তো আমি দেখেছি জাতা, আমি ঢেকি বলে কিছু দেখিনি, আমার মারা দেখেছে নাকি দেখেছে। আর এই যে চাল গুঁড়ো হচ্ছে,
না, আমরাও দেখিনি, আমার ঠাকুমারা দেখেছে, আমার ঠাকুমাদের আমলে আমরা এই জাতা দেখেছি। জাতা এই আমার কাকি শাশুড়ির বাড়ি, এটা জাতা এখনও আছে। আমরা জাতাতেই আটা ভেঙে এমনি গুঁড়ো করে তারপরে আমরা পিঠে পুলি খাই।
আর জাতা তো এখন অনেকের বাড়িতে শুনছি নাই, মানে এখন তো মেশিন বেরিয়ে গেছে, ওই মেশিনেই চাল গুঁড়ো করে আর পিঠে পুলি খাওয়া হয়। তো এই জাতাই আমরা আজকে মানে চালটা গুঁড়ো করে নিলাম আর চলে আসলাম বাড়িতে। তারপরে এই যে খিরসা করছি, মানে একটু দুধ দিয়ে আর একটা প্যাকেটের দুধ দিয়ে, মানে অল্প করে বানাবে তার জন্য অল্প করে একটু খিরসা করছে। আর এদিকে আটাটাকে ভালো করে চেলে নিচ্ছে, যেহেতু আটা মানেই চাল বা ধানের খোসাগুলো থেকে যায়, তো ওটাকে ভালো করে চেলে নিতে হয়। আর চালার পরে এটা হচ্ছে ভাপা পিঠে। তো ভাপা পিঠে করার জন্য চালটা মানে আটার গুঁড়োটাকে জল দিয়ে একটু করতে হয়, মাখতে হয়। মাখার পরে এবার যেটাতে বানাবে, মানে এই যে ছোট্ট কলসিটাতে, সেটাতে কাপড় দিয়ে, একটা সাদা কাপড় দিয়ে আর মুখটা বেঁধে দিল আর জল গরম করতে বসালো। আর এদিকে একটা বোতল কেটে নিয়েছে, এই বোতলের সাহায্যে নাকি আজকে এই ভাপা পিঠেটা বানাবে। তো এই যে বোতলটাতে এখন চালের গুঁড়ি দিয়ে আর খিরসা ভরে আবার উপর থেকে চালের গুঁড়ি দিয়ে দিল।
আর এটা কিন্তু আমি ইউটিউবে দেখেছি যে বোতল কেটে আর কি সুন্দর ফুল ফুল ডিজাইন হয়, তাই জন্য কিন্তু আমি চেষ্টা করছি, কিন্তু চেষ্টা করে জিনিসটা কিন্তু আমার হলো না। কারণ আমি দিতে দিতেই কিন্তু ভাপের মধ্যে ভাপ উড়ে তখনই তো দিতে হয়, তখন কিন্তু এই প্লাস্টিকের ইটা গলে গেছে।
গলে গেছে।
তারপরে আমি একটা বাটির সাহায্যে এই যে খিরসা দিয়ে দিলাম, আটা দিয়ে দিচ্ছি, দিয়ে আর আমি দিচ্ছি। এই আটাটা কিন্তু ঝরঝরা করে মাখতে হয়, একটু একটু জল দিয়ে সময় দিয়ে, তাহলে নরম হয় পিঠাটা। এই দেখুন, এইভাবে আমি পিঠাটা বানাচ্ছি।
আর এই একে একে যে ভাপা পিঠেটা বাটির সাহায্যে বানাচ্ছে। তো আগে যে বোতলের মানে বোতলটা কেটে বানাতে চাইছিল সেটা তো ব্যর্থ হয়ে গেল, তার জন্য এখন বাটি দিয়ে বানাচ্ছে। আর একটা তো এখন দিয়ে দিল, আর একটা এখন এক করছে, মানে চাল গুঁড়িটি দিয়ে আর খিরসা দিচ্ছে, আর একটা বানানোর জন্য রেডি করছে। তো ওদিকে ওটা হচ্ছে, তো মাঝে মাঝে একটু করে দেখছে হয়েছে কি না, দেখছে যে হয়ে গেছে, তারপরে এটা নামিয়ে নিল। তারপরে কাপড়টাকে একটু আবার ভিজে নিতে হয় জলের সাহায্যে, নাহলে কাপড়টা পুড়ে যায়। তারপরে কাপড়টাকে ভিজানোর পরে আবার দিয়ে দিল একটা ভাপা পিঠা। এটা এদিকে হচ্ছে, মানে এই যে যতটা ভাপ উঠবে সেই ভাপটা থেকে এই পিঠেটা সেদ্ধ হবে। যে আর একটা পিঠে হয়ে গেল। আর কার কার ভাপা পিঠে খেতে পছন্দ, তো আমাদের বাড়ি চলে আসো, আমাদের বাড়িতে আজকে ভাপা পিঠা হচ্ছে। আর যেমনি দেখতে নরম তুলতুলে হয়েছিল, খেতেও নরম তুলতুলে। আর
এর আগে তো আমরা দেখিয়েছি গুড় দিয়ে ভাপা পিঠে, আজকে দেখালাম খিরসা দিয়ে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।